তো আজকের প্রতিবেদনটি আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া হয়েছে। তো এখানে বলছে, নজরে বিহারের ভোট, সুষ্ঠু নির্বাচন করাতে বাংলার প্রশাসনের সঙ্গে বৈঠক করেছে কমিশন। তো কমিশন বৈঠকে কি বলেছে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো এখানে বলছে, কমিশনের সূত্রের খবর, বিহারের সঙ্গে অন্তর্রাজ্য সম্পর্ক রয়েছে এমন রাজ্যগুলির সঙ্গে বৈঠক করেছে তারা। ওই বৈঠকে থাকার কথা সংশ্লিষ্ট রাজ্যগুলির মুখ্য সচিব, রাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের নোডাল অফিসারদের। তো তারা সম্পর্কে কি কি আলোচনা করলো সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো যাই হোক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের সকলের জন্য। তো ভিডিওটিতে প্লিজ ভালো লাগলে পরে লাইক করবেন এবং আমার চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রতিবেদনে বলছে, বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে ওই রাজ্য এবং তার প্রতিবেশী তিন রাজ্যের প্রশাসনের সঙ্গে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। আগামী তিরিশে অক্টোবর বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের প্রশাসনের সঙ্গে সেই বৈঠক করবে কমিশন। তিরিশে অক্টোবর কিন্তু সেই প্রশাসন বৈঠক হবে, মানে সেই তিরিশে অক্টোবর কিন্তু সেই বৈঠকটি হবে। তো এখানে আরও বলছে, আগামী ছয় এবং এগারোই নভেম্বর দুই দফায় বিহারে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনে ভোট হবে। তো কমিশনের সূত্রের খবর, বিহারের সঙ্গে অন্তরাজ্য সম্পর্ক রয়েছে এমন রাজ্যগুলির সঙ্গে বৈঠক করছে তারা। ওই বৈঠকে থাকার কথা বিশিষ্ট রাজ্যগুলির মুখ্য সচিব, রাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের নোডাল অফিসারদের। কমিশন জানিয়েছে, এই চার রাজ্য থেকে গত বিধানসভা নির্বাচনে কী পরিমাণ জিনিস বাজেয়াপ্ত হয়েছে সেই তথ্য বৈঠকে আগে, অর্থাৎ আগামী চব্বিশ তারিখের মধ্যে তাদের জানাতে হবে বাজেয়াপ্ত জিনিস কী ছিল। তো এখানে দেখে নেবো এখানে কী বলছে। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবারই কমিশনের কাজে ভরসা প্রকাশ করেছেন। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, কমিশন যে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করবে তা নিয়ে আমাদের কোনো সন্দেহই নেই। এবার বিহারের ভোট সুষ্ঠুভাবে করাতে সক্রিয় কমিশন। মনে করা হচ্ছে ভোটমুখী বিহার বেআইনি অর্থ অস্ত্রপাতি যাতে ভিন রাজ্য থেকে না আসতে পারে সে কারণে প্রতিবেশীদের রাজ্যের প্রশাসনের সঙ্গে বৈঠক করবে কমিশন। তো বিহারের ভোটের পরেই কিন্তু আমাদের এখানে কিন্তু ভোট শুরু হয়ে যাবে। এস আই আর কিন্তু ইতিমধ্যে কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তো সেখানে কিন্তু আধার কার্ড সহ নানা রকম ডকুমেন্টস আপনাকে রেডি রাখতে হবে। তো পশ্চিমবঙ্গের কমিশনের সঙ্গে কিন্তু বৈঠক করবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এস আই আর সম্পর্কে আরও ভিডিও পেতে হলে পরে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।